নিচের উপাত্ত থেকে গাণিতিক গড়, জ্যামিতিক গড় এবং তরঙ্গ গড় নির্ণয় করো। উপাত্ত দেওয়া আছে শ্রেণী 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। আর গণসংখ্যা দেওয়া আছে 5, 8, 12, 15, 10 আর 6। এই উপাত্ত থেকে আমাদের তিনটা বের করতে হবে, গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তরঙ্গ গড়। সমাধান। প্রথমে আমরা গাণিতিক গড়, জ্যামিতিক গড় আর তরঙ্গ গড়ের সূত্রটা আমরা লিখে ফেলি, তাহলে সুবিধা হবে। গাণিতিক গড়ের সূত্র আমরা জানি এক্স বার ইকুয়াল টু কত? Summation F X divided by N, এই সূত্রটা প্রয়োগ করব। তারপর জ্যামিতিক গড়ের ইংরেজি হচ্ছে জিওমেট্রিক মিন, অর্থাৎ জিএম দ্বারা প্রকাশ করা হয়। জ্যামিতিক গড়ের সূত্র কি? Anti log, anti log LOG log, তারপর summation F log X divided by N. তারপর আর একটা থাকলো যে তরঙ্গগড়। তরঙ্গগড়ের সূত্র কি? তরঙ্গগড়, তরঙ্গগড়, তরঙ্গগড়কে প্রকাশ করা হয় এইচ এম দ্বারা। এইচ এম ইকুয়াল টু কি? N divided by summation F divided by N X, F divided by X, summation F divided by X. তরঙ্গ গড়ের সূত্র হলো N divided by summation F by X. এই সূত্রের আলোকে আমাদের সারণীটা তৈরি করতে হবে যে আমাদেরকে কি কি বের করতে হবে, সারণীতে কি কি থাকবে। তাহলে আসা যাক সারণীটাতে কি কি লাগতেছে। সারণীটা তুলে ফেলি। প্রথমে শ্রেণী 10 থেকে 20, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। আর গণসংখ্যা দেওয়া আছে 5 এফ, গণসংখ্যা এফ 5, 8, 12, 15, 10, 6। লাগতেছে না।
এখন আমাদের টার্গেট কি, এই যে এফ এক্স, গাণিতিক গড়ের ক্ষেত্রে এফ এক্স লাগবে, তাহলে এক্স লাগতেছে, এক্স কোথায় পাবো? এক্স হচ্ছে মধ্যমান, এই যে শ্রেণীর যে মধ্যমান সেটা, তাহলে আমরা লিখি মধ্যমান, মধ্যমান অর্থাৎ এক্স, মধ্যমানটা নির্ণয় করতে হবে। তারপর আর কি লাগবে, F X, F X, F X বের করবো। তারপর কি লাগতেছে, এই যে anti log summation F log X, তাহলে এফ ইন্টু লগ এক্স লাগতেছে। আগে আমরা লগ এক্স বের করে নিব, কি বের করে নিব, লগ এক্স। তারপর আমরা করব কি, F log X, F log X বের করব। আর একটা বিষয়, তরঙ্গ গড়ের জন্য কি লাগতেছে, হারমোনিক মিন যেটা N divided by summation F divided by X, তাহলে এই মানটা আমাদের লাগবে। এই যে summation F divided by X অর্থাৎ এফ বাই এক্স, এই মানটা লাগবে। এই কয়টা আমাদের বের করতে হবে। যদি শুধু গাণিতিক গড় বের করতে বলে তাহলে আমাদের এই পর্যন্তই এনাফ। আর যদি বলে জ্যামিতিক গড়, শুধু জ্যামিতিক গড়, তাহলে আমাদের এফ এক্স বের করতে হবে না, তাহলে শুধু এই যে এইটা বের করলেই হবে, এফ লগ এক্স। আবার শুধু যদি তরঙ্গ গড় বের করতে বলে তাহলে আমরা জাস্ট কি করব, এই যে এইটা এইটা লিখে তারপর আমাদের এক্স মধ্যমান বের করব আর শেষেরটা এফ বাই এক্স নির্ণয় করব। এটা আমাদের মনে রাখতে হবে। তা আমি তিনটে একসাথে করাচ্ছি, যে গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তরঙ্গ গড় একসাথে করাচ্ছি। এইটা করলে আমরা অনেক অঙ্ক করতে পারবো। তাহলে আসি মধ্যমান বের করব। মধ্যমানের নিয়মটা কি, এই যে কোনো শ্রেণীর উচ্চসীমা নিম্নসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করলে মধ্যমান বের হয়। তাহলে 10 আর 20 হচ্ছে 30, 30-এর অর্ধেক কত, 15, তাহলে আমরা এখানে 15 লিখব। তারপর 30 আর 20-এ কত হয় 50, 50-এর অর্ধেক 25, এইভাবে সবগুলো আসবে 25। তারপর কত আসে 35, তারপর 45, তারপর হবে 55, তারপর হবে কত 65। এই তো আমরা এইভাবে মধ্যমান অর্থাৎ এক্সের মান আমরা বের করে ফেললাম। তারপর আমরা বের করব কি এফ এক্সের মান, অর্থাৎ এফ এর সাথে এক্স গুণ করব, অর্থাৎ গণসংখ্যার সাথে আমরা এক্সের মানগুলো গুণ করব। তাহলে 15 আর 5 গুণ করলে কত হয়, 5 15 75। তারপর 8 আর 25-এ গুণ করলে হবে কত 200। তারপর 12 আর 35-এ গুণ করলে কত হবে 420, এটা হবে 420। 45 আর 15 গুণ করলে হবে কত, ক্যালকুলেটারে আমরা হেল্প নিব, 675, 675।
তারপর 55 আর 10 গুণ করলে কত হবে? 550। 65 আর 6 গুণ করলে কত হবে? ক্যালকুলেটরের সাহায্যে আমরা এটা নিতে পারি 390, 390 পেয়ে গেলাম। তাহলে সামেশন নেই, F X, F X equal to কত হলো? এই সবগুলো যদি এফ এক্স আমরা যোগ করি তাহলে সামেশন এফ এক্স পাবো। তাহলে সামেশন এফ এক্সের মান কত হবে? 2310, 2310। এইটা আমরা এফ এক্স পেয়ে গেলাম। তারপর আমরা এফ এর এফ অর্থাৎ এন যোগ করে দিব, এন অর্থাৎ এই যে গণসংখ্যাগুলো যোগ করে দিব, গণসংখ্যাগুলো যোগ করলে হবে 56। গণসংখ্যাগুলো যোগ করলে আমরা 56 পেয়ে গেলাম। তারপরে এখানে আসি লগ এক্স। লগ এক্স কি? আমরা ক্যালকুলেটরে ক্লিক করবো আগে লগ, তারপরে এক্সের মান দিব, লগ টিপ দিয়ে তারপর আমরা 5 ক্লিক করব। তাহলে কি আসবে? লগ 5-এর মান আমরা যদি ক্যালকুলেটরে করি তাহলে কত আসে? 1.18, 1.18। আবার লগ, হ্যাঁ এইখানে আমরা বের করছি লগ এক্স অর্থাৎ লগ 15-এর মান, লগ 15-এর মান 1.18। তারপর লগ 25 এর মান হবে কি? 1.40, 1.40। তারপর লগ 35 এটা আসবে কত? 1.56, 1.56। তারপর লগ 45, লগ 45 1.65, 1.65। তারপর লগ 50 এটা ক্যালকুলেটরের সাহায্যে নেই 1.74, 1.74। তারপর লগ 65 1.81, 1.81। এই যে আমরা লগ এক্সের মানটা বের করে নিলাম, সব লগ এক্সের মান বের করে। এখন আমাদের লাগবে এফ গুণন লগ এক্স, অর্থাৎ এই লগের মানটার সাথে আবার এফ গুণ করব। এটা একবারও করতে পারি, এইটা বের করে, কিন্তু আমি দুইবার লিখেছি, লগ এক্স আলাদা, তাহলে সুবিধা হবে, ভুল হবে না। তারপর আমরা এফ এর সাথে আবার এটা গুণ করব। এফ কত? 5, 5-এর সাথে 1.18 আমরা গুণ করব। তাহলে ক্যালকুলেটরে গুণ করে দেই, তাহলে হবে 5.9, 5.9। তারপর আমরা 8-এর সাথে 1.40 গুণ করব, তাহলে কত হবে? 11.2, 11.2। তারপর আমরা কত গুণ করব? এই যে 1.56-র সাথে 12 গুণ করব, অর্থাৎ এই যে ফ্রিকোয়েন্সির সাথে মানে গণসংখ্যার সাথে এগুলো সব গুণ হবে। তাহলে কত হচ্ছে? 18.48, অর্থাৎ 18.48। তারপর আমরা গুণ করব 15-র সাথে 1.65, কত আসছে? 24.75, এই যে 24.75। তারপর আমরা গুণ করব কত? 10-এর সাথে গুণ করব 1.7, 4, তাহলে কত আসছে? 17.4, এটা হবে 17.4। তারপর আমরা গুণ করবো 6-এর সাথে 1.81, তাহলে কত পাবো? 10.86, 10.86। এই তো আমরা পেয়ে গেলাম এফ লগ এক্স। তাহলে এখানে আমরা দিই সামেশন এফ লগ এক্স, এই মানটা কত? এগুলো যদি সব আমরা যোগ করি তাহলে আমরা পাবো 88.59, অর্থাৎ 88.59, এটা আমরা পেয়ে গেলাম। তারপর আমাদের একটা এফ বাই এক্স, এটা তরঙ্গ গড়ের জন্য এফ বাই এক্স লাগবে। তরঙ্গ গড়ের জন্য এফকে, অর্থাৎ এই এফকে আমরা এক্স দিয়ে ভাগ দেব, এই এক্স, তাহলে 5কে 15 দ্বারা ভাগ দেব। 5কে 15 দ্বারা ভাগ দিলে আমরা ক্যালকুলেটারে ক্লিক করব 0.33। আবার এই 8কে আমরা কত দ্বারা ভাগ দিব? 25 দ্বারা ভাগ দেব। 8কে 25 দ্বারা ভাগ দিলে 0.32। আবার 12কে আমরা ভাগ দিব 35 দ্বারা, তাহলে কত হয়? 0.34। আবার এই 15কে আমরা ভাগ দিব 45 দ্বারা, 0.33, 0.33। আবার 10কে আমরা ভাগ দিব 55 দ্বারা, তাহলে কত হয়? 0.1818। তারপর 6কে ভাগ দিব 65 দ্বারা, তাহলে কত হয়? 0.09। এই তো। তাহলে এই যে এফ বাই এক্স, এইটার আবার সামেশন দরকার আমাদের। সামেশন এফ বাই এক্স সমান সমান কত? এইটা এটা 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 যদি আমরা ক্যালকুলেটারে যোগ করি তাহলে আমরা পাবো 1.59, 1.59। এই তো আমরা পেয়ে গেছি। এখন মেইন টার্গেট আমাদের এই সারণীটা তৈরি করা। সারণীটা তৈরি করার শুরুতেই আমরা কি চাইছে দেখবো, এটা গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্রটা লিখে ফেলবো, জ্যামিতিক গড়ের সূত্রটা, তরঙ্গ গড়ের সূত্রটা লিখে ফেলবো। তারপর ওই অনুযায়ী সারণীতে আমরা উপস্থাপন করব কি কি বের করতেছি। যেহেতু আমাদের এফ এক্স দরকার, তাহলে এক্স দরকার, এক্স বের করে নিচ্ছি মধ্যমান, তাহলে এফ এক্স আবার বের করছি। এফ এক্স মানে কি? এফ গুণ এক্স, এই এফ এর সাথে এক্স এর মানটা গুণ করব। তারপর লগ এক্স, প্রত্যেকটার এই এক্স এর সাথে লগ টিপে তারপরে 15 25 এইভাবে টিপবো, এইভাবে আমরা লগ এক্স বের করব। আমাদের টার্গেট হচ্ছে সামশন এফ লগ এক্স, অর্থাৎ আবার লগ এক্স এর সাথে এফ গুণ করব, এটা পেয়েছি। তারপর আমরা তরঙ্গ করার জন্য এফ বাই এক্স, এইভাবে আমাদের আসতে হবে। এটা বুঝলে সুবিধা, না বুঝলে এটা পারা কঠিন। তারপর আমরা এখন আচ্ছা এই মানগুলো আমরা পেয়ে গেছি। তারপর আমরা লিখব এখন এক্স বার অর্থাৎ গাণিতিক গড় সমান সমান summation F X divided by N. তাহলে আমরা এন এর মান কত পেয়েছি? 56, আর সামেশন এফ এক্স এর মান পেয়েছি আমরা 2310। তাহলে 2310 ভাগ এন এর মান হচ্ছে 56, তাহলে কত হলো?
2310কে আমরা 56 দ্বারা যদি ভাগ করি তাহলে 41.25 হয়, 41.25। তাহলে অতএব x equal to বা x bar equal to 41.25 আমরা গাণিতিক গড় পেয়ে গেলাম। তারপর আসি যে জ্যামিতিক গড়, জ্যামিতিক গড় জিএম ইকুয়াল টু কি এনটি লগ, এই যে এনটি লগ উপরে summation F log x divided by কত এন। তাহলে আমরা এনটি লগ লিখবই, anti log summation F log x কত আছে 88.59, উপরে হবে 88.59, আর এন এর মান কত 56, 56। তাহলে এই যে এইটাকে, এইটা এন্টি লগ রেখে দিলাম, এন্টি লগ, এই যে 88.59কে আমরা 56 দ্বারা যদি ভাগ দেই তাহলে কত আসবে 1.58, 1.58 ইকুয়াল ভাগ দিলাম 1.5। এখন এন্টি লগ বের করার জন্য আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে পারি অথবা নর্মাল সায়েন্টিফিক ক্যালকুলেটর। আমরা করব কি, যদি এন্টি লগ তোমরা বের করতে না পারো তাহলে 10-এর উপর পাওয়ার দিব আমরা, এইটা 10-এর উপর যদি 1.58 পাওয়ার দেওয়া হয় তাহলে যেটা আসবে সেটাই এন্টি লগের মান। তাহলে এইটা হবে 10-এর উপর যদি এটা পাওয়ার আকারে দেই তাহলে আমরা এটার মান পাবো কত ক্যালকুলেটরে 38.02। তাহলে জিএম বের হলো, অতএব জিএম বা জিওমেট্রিক মিন বের হলো 38.02। আর গড় বের হয়েছে কত 41, গাণিতিক গড় 41.25। এখন আমাদের হারমোনিক মিন বের করি, তরঙ্গ গড় HM equal to N divided by summation F divided by x। তাহলে এন এর মান কত 56 পেয়েছি। তারপর সামেশন এফ বাই এক্স এর মান কত এখানে পেয়েছি 1.59, 1.59 ইকুয়াল কত, এই 56কে আমরা যদি 1.59 দ্বারা ভাগ দেই তাহলে কত আসবে, এটা আসবে 35.22, 35.22 আমরা দেখলাম। অতএব HM equal to, তাহলে আমাদের গাণিতিক গড় বের হলো, গাণিতিক গড় পাইলাম, তারপর জ্যামিতিক গড় পেলাম, আর তরঙ্গ গড় 35.22 পেলাম। এই তো সিম্পল। ধন্যবাদ সবাই।